সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে হালি পেঁয়াজ। এবং আজ দর্শক 31 আগস্ট 2025 সাল, রোজ দর্শক রবিবার। দর্শক, এই রবিবারের বাজার কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা সরাসরি ব্যবসায়ী বিষয়ে যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে?
পেঁয়াজের বাজার গত 2-3 দিন একরকমই আছে,
একরকমই রয়েছে। আমদানি হয় কেমন বর্তমানে? এখন মোটামুটি ভালোই আমদানি আছে।
মোটামুটি ভালোই আছে, খারাপ না।
এমন এখন কি যে ইন্ডিয়ান পেঁয়াজ আসে?
ইন্ডিয়ান পেঁয়াজ কয়েকদিন ধরে বন্ধ আছে,
ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে বন্ধ আছে না? এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়াও তো আর কি এই যে দেশে আর কি আপনার পেঁয়াজের দাম বাড়তেছে না?
বন্ধ আছে।
না বাড়তেছে,
পেঁয়াজের দাম একটু বাড়ছে, কিন্তু একটু বাড়ছে
একটু বাড়ছে। আচ্ছা, ইন্ডিয়ান অপস্থিতি মানে মানে অনুপস্থিতিতে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে সামনে কি মনে হয়, সামনে কি আরো বাড়বে নাকি কমবে,
সামনে এখন পর্যন্ত বোঝা যায় না, পেঁয়াজের দেশে আসে, কিন্তু এই জায়গার ব্যবসায়ীরা এরা কি করে এখন পর্যন্ত বোঝা যাইতেছে না ব্যাপার।
বলা যাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে আমরা এখন আর কি বর্তমানে আপনার এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
69, 70,
69, 70। আর এগুলো
এগুলো 65, 65, 64।
65 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে যেগুলো রয়েছে এগুলো
আর এই যে আছে আপনার 66,
66 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তো এখন এই যে আপনার এখন কথা হচ্ছে যে এই যে দেশের কৃষকেরা এখন আর কি এই যে কেমন আছে, মানে এই দামে কি পাচ্ছে?
ভালো আছে, এখন তো দাম ভালো পাইতেছে।
দাম এখন ভালো পাচ্ছে। আচ্ছা, তো এখন আর কি ইন্ডিয়ান পেঁয়াজ আসার কোনো সম্ভাবনা নাই সামনে?
এটা সরকারি সিদ্ধান্ত ব্যাপার, আসতেও পারে। যদি পেঁয়াজের দাম লাগামহীনভাবে বাইরে যায়, সরকার আবার সিদ্ধান্ত নিতেও পারে।
মানে আসতেও পারে, আবার আবার আনতে পারে।
হুম,
আচ্ছা, তো এখন আর কি যে আলুর বাজার কি অবস্থা আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 বাবুল, একটা আলু একটা পেঁয়াজ, একটা আলু দিয়ে লেখা আছে পেঁয়াজটা।
আচ্ছা, আজকে আলু বিক্রি হচ্ছে কত করে?
আলু 17.5, 18 এইভাবে।
17.5, 18 টাকা দরে বিক্রি হচ্ছে। আলুর দাম কি এখন সামনে এই যে বাড়বে নাকি কমবে কি মনে হয়?
শুনছি সরকার বলে রেট করছে, স্টোর দিয়ে বাইরে 22 টাকা রেট। এখন কি হয় পরিস্থিতি কইতে পারি না।
22 টাকা। জি, এখন এদিকে আর কি বাড়ে নাই দাম, হ্যাঁ এমন একভাবেই রয়েছে,
না, একবার গত 3 দিন আগের চেয়ে বেশি,
3 দিন আগের চেয়ে বেশি। আজকে যে লাল মানে সাদাটা বিক্রি হচ্ছে কত?
17.5।
সাদা। আর এই যে লালটা
লালটা নাই আমাদের, মনে হয় 16 টাকা।
16 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
হুম, অলোক বণিক,
আপনার নাম? আপনাদের আড়ত নাম?
বিসমিল্লা ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।